প্রিয় সাথীরা, Elysian পোয়েম education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রতিটি secondary, higher secondary, junior high, upper প্রাইমারিতে শুধুমাত্র ছাত্রীদের ট্রেনিং শুরু হচ্ছে। তো এই ট্রেনিং কি এসএসকে এমএসকে তো হবে? আসুন সে বিষয়টি নিয়েই আজকের বিষয়। রানী লক্ষী আত্মরক্ষা ট্রেনিংয়ের জন্য একটা গাইডলাইন প্রকাশিত হয়েছে। সম্মিলিতভাবে এর ডিটেলসটা রেডি রেফারেন্স হিসাবে দেওয়া হয়েছে। প্রথমত, সমস্ত secondary, higher secondary, upper primary অর্থাৎ জুনিয়র হাই স্কুল এবং রুরাল এমএসকের জন্য এই ট্রেনিংটা হবে। দ্বিতীয় নাম্বার পয়েন্টটা এখানে লুকওভার করে চলে যাওয়া হয়েছে। দুই নাম্বার পয়েন্ট এখানে কিছু দেওয়া নেই, চলে এসেছে তিন নাম্বার পয়েন্টে সরাসরি। অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর পর্যন্ত ছাত্রছাত্রীদের এই ট্রেনিং হবে। চতুর্থ পয়েন্টে বলা হয়েছে প্রতি মাসে চার দিন করে মোট বারো দিন এই ট্রেনিং হবে। পঞ্চমত বলা হয়েছে একজন ম্যাটেরিয়াল আর্ট ট্রেনার স্কুল লেভেলে ট্রেনিং দেবেন। ট্রেনিং পরিচালনার জন্য স্কুল লেভেলে যে আর্ট ট্রেনার সিলেকশন করা হবে তা সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ করবে। সম্পূর্ণ ট্রেনিং চালানোর জন্য প্রতি স্কুলকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই টাকা কেবলমাত্র সাম্মানিক হিসাবে খরচ করা যাবে। প্রথম ফেজে প্রতিটি সার্কেল পঞ্চাশ পার্সেন্ট টাকা রিলিজ করবে ব্যাংক মারফত। সাত নম্বর পয়েন্টে বলা হয়েছে চল্লিশ থেকে ষাট মিনিটের ট্রেনিং প্রতি শনিবার শেষ পিরিয়ডে আনন্দ পরিসরে দেওয়া হবে। অষ্টমত, এই প্রোগ্রামে সফলতা আনার জন্য প্রতি স্কুল ফিজিক্যাল এডুকেশনের শিক্ষককে নোডাল শিক্ষক হিসাবে নির্বাচিত করবেন। তিনি প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশনের জন্য সমস্ত সমস্যা সমাধান করবেন। নয় নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, সর্বশেষ পয়েন্ট এটা, প্রতি মাসের শেষে মাসিক রিপোর্ট সর্বশিক্ষা মিশনকে দিতে হবে, ফটো এবং তিন চার মিনিটের ভিডিও সহ। এই রিপোর্ট সিএলআরসি মারফত সর্বশিক্ষা মিশনে পাঠাতে হবে। তো প্রিয় সাথীরা, আশা করি বোঝাতে পেরেছি। এই ট্রেনিংটা অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর কেবলমাত্র ছাত্রীদের জন্যই হবে। সবিস্তারিতভাবে আপনাদেরকে ব্লক অফিস থেকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো এই ট্রেনিংটা খুবই উপযোগী হবে বলে মনে করা হচ্ছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।